ভাই রে ভাই, যে স্পিন মেরে দিয়েছি আমরা, এই জায়গায় 10টা দিছে ভাই, তারপর 2টা ভাই, 5টা দিয়েছে ভাই রে ভাই।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
একবারে প্রথম স্পিনে 19টা টোকেন দিয়ে দিচ্ছে ভাই। গাইস, আপনারা যদি আমার দিকে না তাকিয়ে ডায়মন্ডের দিকে তাকিয়ে দেখেন তাহলে মাত্র 159 ডায়মন্ড আছে আমার কাছে। আমরা কি 159 ডায়মন্ড কি বার করতে পারবো আমাদের ভুইয়া পাস? চলেন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আমরা যে স্পিন মারতে চলে এসেছি, চল্লিশের একটা স্পিন মারি দিয়েছি ভাই, 10টা দিয়েছে, তারপরে দিয়েছে যে কয়টা, আবার 5টা দিয়েছে ভাই। প্রথম স্পিনে দিয়ে দিয়েছে আমাদের 19টা মানে ইয়া টোকেন। তারপরে আবার আমরা স্পিন মারবো এই জায়গায় আর মাত্র কত ডায়মন্ড আছে, 79 ডায়মন্ড আছে। একটা একটা করে দিতেছে ভাই, কি হলো ওটা ভাই, মাত্র 5টা দিছে ভাই, এটা কোনো কথা ভাই, 5টা দিছে। যে দেখেন কত ডায়মন্ড লাগতে পারে আমার এই জায়গায় কিন্তু ব্যবস্থা বার করতে, আর আপনাদের কত ডায়মন্ড লাগে এই জায়গায় আপনি কিন্তু ফুল ভিডিও দেখলে বুঝে যাবেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন কত 200, এই জায়গায় কিন্তু আমাদের মাত্র 39 ডায়মন্ড আছে। চলেন তাহলে আবার মানে এই যে স্পিন মারে ডায়মন্ডটা ওকে চলে আসি। এই যে কিন্তু এই যে একটা পাইছি ভাই, শুধু একটা দিতেছে ভাই, 0টা টোকেন হয়েছে আমার, আগে ছিল 9টা ভাই, কয়টা দিছে তাহলে ভাই? চলেন তাহলে ডায়মন্ডটা ওকে চলে আসি আমরা। এই যে কিন্তু আমরা দেখতে আসলাম যে কোনো কিছু আরও আছে নাকি, চলেন তাহলে ডায়মন্ডটা অফ করে আসি আমরা। এই যে কিন্তু একটা মানে উইক দিয়ে মারছিলাম, আমরা আবার ডায়মন্ড টপ করে নিয়ে চলে আসছে। যে দেখেন আমি কিন্তু ডায়মন্ড টপ করে চলে নিয়ে আসছি, এই যে দেখেন। আর আপনারা যারা চ্যানেলে মানে সাবস্ক্রাইবটা করে নিয়েছে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেন তাড়াতাড়ি। এটা কিন্তু আমরা 200 ডায়মন্ডে চলে আসছি, এই যে কিন্তু দেখেন মানে 230 ডায়মন্ড হয়ে গেছে আমার। এই জায়গায় আমরা কিন্তু গেট খুলছি একটা নতুন, যে যারা গেটে আসতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। আর একটা গিভওয়ে দিব আমি আপনাদের মনে করেন একটা উইকলি গিভওয়ে দেবো, কীভাবে পাবেন এটা অবশ্যই ফুল ভিডিও দেখলে বুঝে যাবেন। তো দেখেন আমাদের কিন্তু আর বেশিক্ষণ নাই, চলেন এই যে আমরা এখন মানে ইয়া করে স্পিন মারতে চলে যাবো। এই যে আমি কিন্তু দেখতে আসছিলাম কোনো জায়গায় কিছু ফ্রি দেওয়া যায় নাকি ভাই, ফ্রি পাইতাম নাকি। এই যে আমরা কিন্তু চলে আসছি একদম স্ক্রিনের মধ্যে, এই যে আসার পরে এখন মারবো আমরা উড়াধুরা স্পিন। এটি আমরা স্পিনে কি কিছু পাবো না না পাবো ভাই। স্পিন মেরে দিয়েছি ভাই, কয়টা করে দিয়েছে ভাই, এবার দেখি কয়টা পাইছি ভাই, মাত্র 8টা পাইছি ভাই। এই যে তো আমরা ধ্বংস করে ফেলতেছে ভাই। আর আছে 150 ডায়মন্ড ভাই। এই যে দেখেন কয়টা দিয়েছে এবার, এবার মনে হয় 6টা দিয়েছে ভাই। এগুলো মানে 5টা স্পিন মানে যেদিন হাতে দিয়ে ধরতে ভাই কোনো টোকেন দেয় না ভালো করে। এখন আগে 11টার মধ্যে একটা স্পিন ফেলে দিত, 90 ডায়মন্ড করে স্পিন 100 ডায়মন্ড ধরলাম ভাই। এটা কি করতেছে, একদম খাওয়াইতেছে তো আমাদের ভাই। এই যে দেখেন আমাদের এবার দিয়েছে ভাই 6টা, আবার দিয়েছে 6টা। এই জায়গায় আর মাত্র 30 ডায়মন্ড, এবার কি আমাদের হয়ে যাবে ভাই? হয়ে যাওয়ার কথা তো ভাই, হয়ে যা হয়ে যা হয়ে যা হয়ে যা ভাই, হয়ে গেছে ভাই। নাহলে একটা ভাই এই যে কিন্তু আবার ডায়মন্ড ডাউন করতে হইতো ভাই একটার জন্য। এই যে আর মাত্র আমাদের 3 ডায়মন্ড আছে। এই জায়গায় আর কি করবো ভাই, প্রিমিয়ামটা নিতে পারলাম না। এই যে কিন্তু আমার একটা গোটাল একটা বাস দিয়ে দিছে আমাকে গেরিনা ভাই, মানে মাত্র কয় ভাই 400 300 মানে 316 না 19 ডায়মন্ডের ইয়া ভাই ভুইয়াবাজ আমি 400 ডায়মন্ড দিয়ে নিলাম ভাই, ফুল লস করে ফেলাইছি ভাই এই জায়গায়। মানে ডায়মন্ড টপ করলাম ভাই এত কষ্ট করে, আবার মানে দিছে একে মাইটা মানে গেলে না। আর কি বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে না। যে ভুইয়া পাসের বান্ডেলটা কিন্তু আমাদের মানে সে অস্ত্রের লেভেলের ভুইয়াবাজ দিয়ে দিছে এবার আমাদের গেরিনা। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এটুকুই আজকের ভিডিও।